bjp Shantanu ঠাকুররা মনে হয় ভুলে গিয়েছে মতুয়ারাও আমার দেশের নাগরিক। ধিক্কার জানায় শান্তনু ঠাকুরকে, আন্দোলনে যেভাবে মারধর করেছে এর তীব্র থেকে তীব্র আমি নিন্দা জানাচ্ছি। একটা মতুয়া ভাই বোনেদের নাম বাদ দিতে দেব না। বিজেপি ভোট কেড়ে নেওয়ার একটা চক্রান্ত, সেই চক্রান্তকে কোনোভাবে আমরা সফল হতে দেব না। এ শান্তনু ঠাকুর যেভাবে আমার মতুয়া ভাই বোনেদের প্রতি অত্যাচার করেছে বিজেপি কর্মীদিকে নিয়ে, এর আমি তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই, ধিক্কার জানাই শান্তনু ঠাকুরকে। যেভাবে আমার মতুয়া ভাই বোনেরা এসআইআর নিয়ে আন্দোলন করতে গিয়েছিল, সেই আন্দোলনে যেভাবে মারধর করেছে এর তীব্র থেকে তীব্র আমি নিন্দা জানাচ্ছি। বিজেপি শান্তনু ঠাকুররা মনে হয় ভুলে গিয়েছে মতুয়ারাও আমার দেশের নাগরিক, মতুয়া সম্প্রদায়কে বাদ দেওয়া যাবে না। আর উনার ভোটেই আপনি নির্বাচনে জয়লাভ করেছেন, তাদেরকে আপনি মারধর করছেন। ছি, বিজেপির প্রতি আমি লজ্জা লাগছে, বিজেপির নাম নিতে, শান্তনু ঠাকুরের নাম নিতে লজ্জা লাগছে। মতুয়া ভাই বোনেদের সাথে আমরা আছি, আপনাদেরকে চিন্তার কিছু নেই। আমরা 18ই ডিসেম্বর রানী রাসমণি রোডে এইটা নিয়ে সভা করেছিলাম, এসআইআর নিয়ে মিছিল করে ইলেকশন কমিশনারের কাছে গিয়েছিলাম। আমি একটা মতুয়া ভাই বোনেদের নাম বাদ দিতে দেব না। আমাদের সিএমও বলেছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সভাপতি বঙ্গীয় সংখ্যালঘু বুদ্ধিজীবী মঞ্চের অধ্যাপক ওহিদুল হক সাহেব সর্বদা আপনাদের পাশে আছে। আপনারা ভয় পাবেন না, ভয় পাবার কিছু নেই, আমরা আপনাদের সাথে আছি। আর বিজেপি যেভাবে অত্যাচার করছে, আগামী দিনে এসআইআরের নাম করে প্রত্যেকটা সম্প্রদায়ের মতুয়া ভাই বোনেদের সংখ্যালঘুদের ওপর টার্গেট করে যে ভোট কেড়ে নেওয়ার একটা চক্রান্ত, সেই চক্রান্তকে কোনোভাবে আমরা সফল হতে দেব না। এ বাংলায় এটা চলবে না। শান্তনু ঠাকুরকে মনে রাখতে হবে, আপনি মতুয়া ভাই বোনেদের ভোটে নির্বাচিত হয়েছেন, সেই মতুয়া ভাই বোনের দিকে মারধর করছেন। ছি বিজেপি, তাহলে বিজেপি আপনারা যদি ক্ষমতায় থাকেন তাহলে কি করবে? আপনাদেরকে বাংলার মানুষ তাহলে ক্ষমতায় আসলে তাহলে বাংলায় কিভাবে আপনারা অত্যাচার করবেন? কিভাবে মানুষকে মানুষ বলে মনে করছেন না? তাহলে আপনারা মানুষের পাশে থাকবেন? তাহলে বাংলায় আসার আগেই যদি এত কিছু হয়, তাহলে আপনারা ক্ষমতায় আসলে কি করবেন?